হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন এবং ফেসবুক সকলকে কিন্তু বোনাস দিতেছে, তো আপনারা জানেন না এই বোনাস আপনারা কিভাবে নেবেন। তো সবাইকে এই ফেসবুক টিম কিন্তু বোনাস দিতে বোনাস দিছে এবং যাদের নতুন আইডি তারাও কিন্তু এই বোনাস পাবেন এবং যাদের পুরনো আইডি তারাও কিন্তু এই বোনাস পাবেন। এই বোনাসটি কিভাবে আপনারা চেক করবেন এবং কিভাবে এই বোনাসটি আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে আপনারা এই বোনাস আপনারা পেতে পারেন, আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমার এই Shahen Tech চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আপনাদের দেখাবো কিভাবে আপনারা এরকমের বোনাস পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি বোনাস পেয়েছি ছয় হাজার তিনশো বত্রিশ ডলার। তো আপনারাও পাবেন। তো আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের মোবাইলে থাকা হোম পেজে চলে যাবেন এবং হোম পেজে এখান থেকে অফিসিয়াল ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে আপনাদের প্রোফাইলটি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে ড্যাশবোর্ডে আসবেন। আসার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে কাজটি করবেন, আপনারা এখানে মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, এই মনিটাইজেশন টাচ করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন যে আমার আঠারো ডলার কিন্তু অলরেডি এখানে আছে এবং নিচে একটু আসবেন। নিচে আসার পর এখানে দেখুন বোনাস, বোনাসে দেখতে পাচ্ছেন যে এখানে বোনাস, কিন্তু এই বোনাসে আপনারা টাচ করে দেবেন। তো এখান থেকেই কিন্তু আপনাদের বোনাসটি দেব। তো কিভাবে আপনারা দেখবেন সে বিষয়টা দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু স্টার অন ডলার আছে, অন সেন্ট। তো তারপরে এখানে দেখুন আমার উনিশশো উনিশ ডলার আছে। তারপরে এখানে দেখুন আমার এই বোনাসে, এই বোনাসে কিন্তু আমার এখানে দেখুন ছয় হাজার তিনশো বত্রিশ ডলার আছে। তো এটা আপনারা পকেট পর্যন্ত নিয়ে যাবেন কিভাবে সে বিষয়টি দেখাবো আপনাদের। এখানে তো দেখতে পাচ্ছেন আমার বোনাস ছয় হাজার তিনশো বত্রিশ এবং যাদের নতুন আইডি এবং পুরাতন আইডি সবাই কিন্তু এটা পাবেন। তো সেই জন্য আপনারা এখান থেকে দেখুন যে পে আউট এখানে অপশন আছে, এই পে আউটের উপরে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে আঠারো ডলার আছে আমার, আঠারো ডলার। এখান থেকে আপনার পে আউট সেট আপ করে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।